তাহলে মারলেন কেন ওকে?
আমাকে মারছে যে আপনারা তো প্রতিবাদ করেন নাই, আমার যে মাথা ফাইটে দিছে 5 বছর আগে, আর গরুর লেজ কেটে দিয়েছেন, তখন তো প্রতিবাদ করেন নাই আপনারা।
আপনার কবে মাথা ফাটাইছে আপনার? আচ্ছা,
কি দিয়ে মারছেন আপনি?
আমি কি দিয়ে মারছি আপনারা বিশ্বাস হয়? ও ছেলেদের উপর দিয়ে কি আমি
কংগ্রেস কর্মী মানিক রায়কে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও 3। ময়নাগুড়ির হঠাৎ কলোনি এলাকার কংগ্রেস কর্মী মানিক রায়কে গাছে বেঁধে পিটিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও 3। এই ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার হলো 8 জন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে মাধব রায় এবং অমর দাসকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে শনিবার সকালে সবিতা রায় নামের এক মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে নারায়ণ রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। নারায়ণের ছেলে মাধব রায় এবং তার স্ত্রী সবিতা রায়কেও গ্রেপ্তার করা হলো। জানা গিয়েছে, কংগ্রেস কর্মী মানিক রায়কে গাছে বেঁধে পিটিয়ে খুনের ঘটনার পর 11 জনের নামে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন মানিকের স্ত্রী স্বপ্না রায়। অভিযোগের ঘণ্টাখানেকের মধ্যেই ঘটনায় জড়িত 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর শুক্রবার রাতে এবং শনিবার সকালে আরও 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় এখনও অধরা 3 জন, তাদের বিরুদ্ধে তল্লাশি চালাচ্ছে বলে ময়নাগুড়ি থানার পুলিশ সূত্রে জানা যায়।
বলছি আপনারা কোন দল করেন? কোন দল করেন?
জোড়া ফুল,
পার্টি করেন?
পার্টি করেন?
জোড়া ফুল, জোড়া ফুল।
তৃণমূল করেন? তাহলে মারলেন কেন ওকে?
আমাকে মারছে যে আপনারা তো প্রতিবাদ করেন নাই, আমার যে মাথা ফাইটে দিছে 5 বছর আগে, আর গরুর লেজ কেটে দিয়েছেন, তখন তো প্রতিবাদ করেন নাই আপনারা।
আপনার কবে মাথা ফাটাইছে আপনার? আচ্ছা,
কি দিয়ে মারছেন আপনি?
আমি কি দিয়ে মারছি আপনারা বিশ্বাস হয়? ও ছেলেদের উপর দিয়ে কি আমি মারছি? মনে হয় একটা মহিলা মানুষ আমি।
দুটার মধ্যে আছে, ঢুকতে হবে, ছেড়ে দিলাম। দুটার মধ্যে ঢুকতে হবে, উঠে উঠে
আপনারা তৃণমূলের কি কোনো দলে, তৃণমূলের কোনো পদে আছেন?
না না।
দুটার মধ্যে উঠতে হবে। আর পরে
আমি বলতে পারবো না, কেননা আমি কোনো পার্টি করি না, কেননা আমি কাজ করে খাই। আমি প্রতিদিন
তা মারলে কেন? মারলে কেন? মারলে কেন?
বলছি আপনারা কোন দল করেন? কোন দল করেন?
জোড়া ফুল,
পার্টি করেন?
পার্টি করেন?
জোড়া ফুল, জোড়া ফুল।
তৃণমূল করেন? তাহলে মারলেন কেন ওকে?
আমাকে মারছে যে আপনারা তো প্রতিবাদ করেন নাই, আমার যে মাথা ফাইটে দিছে 5 বছর আগে, আর গরুর লেজ কেটে দিয়েছেন, তখন তো প্রতিবাদ করেন নাই আপনারা।
আপনার কবে মাথা ফাটাইছে আপনার? আচ্ছা,
কি দিয়ে মারছেন আপনি?
আমি কি দিয়ে মারছি আপনারা বিশ্বাস হয়? ও ছেলেদের উপর দিয়ে কি আমি মারছি? মনে হয় একটা মহিলা মানুষ আমি।
দুটার মধ্যে আছে, ঢুকতে হবে, ছেড়ে দিলাম। দুটার মধ্যে ঢুকতে হবে, উঠে উঠে
আপনারা তৃণমূলের কি কোনো দলে, তৃণমূলের কোনো পদে আছেন?
না না।
দুটার মধ্যে উঠতে হবে। আর পরে।
আমি বলতে পারবো না, কেননা আমি কোনো পার্টি করি না, কেননা আমি কাজ করে খাই। আমি প্রতিদিন।
তা মারলে কেন? মারলে কেন?